Tripura Co-Operative Bank-এর যত আপনারা যারা ক্যান্ডিডেট আছেন, আপনারা ইতিমধ্যেই তো জানেন সবাই যে আপনাদের এক্সামটা ডেট বের হয়ে গেছে। ত্রিপুরার বাইরে গুয়াহাটিতে, আসামে এরকম পড়ায় আপনারা অনেকেই মানে আপনারা বিদ্রোহ করছেন বা আপনারা রেগে আছেন তাদের উপর। তার জন্য তারা একটা নোটিফিকেশন পাবলিশ করেছে Tripura Co-Operative Bank থেকে। এটা একদম সঠিক যে Tripura Co-Operative Bank আপনাদের সাথে এটা অন্যায় করেছে। এক তো এত অল্প সময়ের মানে সময় দিয়েছে, নোটিফিকেশনটা দিয়েছে, তারা পরীক্ষার ডেট এত কাছে দিয়েছে, তার উপরে ত্রিপুরার বাইরে। তো এটা সম্পূর্ণ ক্যান্ডিডেটদের সাথে অন্যায় করা হয়েছে। এখানে কি বলা হয়েছে নোটিফিকেশনে দেখুন, এখানে বলা হয়েছে, শর্টকাট আমি বলে দিচ্ছি, কোঅপারেটিভ ব্যাংকের লিমিটেড এই যে আঠাইশ দশ দুই হাজার তেইশে একটা নোটিফিকেশন বের হয়েছিল একশো ছাপ্পান্ন পোস্টের জন্য। হ্যাঁ, এখানে টোটাল ক্যান্ডিডেট যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা হচ্ছে টোটাল হচ্ছে উনিশ হাজার উনিশ হাজার ছয়শো চৌষট্টি উনিশ হাজার ছয়শো চৌষট্টি ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করেছে। The preference location for the online examination was scheduled in Agartala, but online examination capacity বলা হয়েছে এটা এক্সামটা আগরতলাতেই নেওয়া হতো, কিন্তু মানে উনিশ হাজার ছয়শো চৌষট্টি জন ক্যান্ডিডেটের জন্য আগরতলাতে তারা সেরকম স্থান তারা পাচ্ছেন না, শর্ট শর্ট পড়ছে, সেই জন্য তারা তারা ত্রিপুরার বাইরে অর্থাৎ আসামে তারা বাধ্য হয়েছে তারা নতুন আপনার আপনাদের পরীক্ষার সেন্টারটা নেওয়ার জন্য। তো তাদের দিক থেকে চিন্তা করলে তাদের কথা আমাদেরকে চিন্তা করতে হবে। এখন আমাদের কর্তব্য আমরা যেভাবেই হোক আমরা এই এক্সামটা দেব এবং আমরা সেটা ক্র্যাক করব, এটাই আমাদের মোটিভ হওয়া দরকার, ঠিক আছে। এখানে উনিশ হাজার ছয়শো চৌষট্টি জন থেকে আপনারা একশো ছাপ্পান্ন জনের মধ্যে কীভাবে আসবেন সেটা আপনার এখন লক্ষ্য থাকা দরকার, ঠিক আছে। এখন তো যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখন তো আর ডেট চেঞ্জ হবে না, তাই বলে কি আপনি এখন পরীক্ষা দেবেন না? অবশ্যই পরীক্ষা দেবেন এবং আপনার বেস্ট পরীক্ষা দেবেন। আপনি আপনার এই হাতে যে কয়েকটা দিন রয়েছে, আপনারা আপনি আপনার এইরকম প্রিপারেশন করবেন যেন আপনার একশো ছাপ্পান্ন একশো ছাপ্পান্ন জনের মধ্যে আপনার নামটা আসে, এরকম প্রিপারেশন করবেন। কথা ক্লিয়ার? কারণ সবাই কিন্তু কেউ কিন্তু প্রিপারেশন করেনি, হয়তো হাতে করে দু একজন প্রিপারেশন করেছে। তো এই সময়ের মধ্যে এখন সবাই প্রিপারেশন করছে, যার প্রিপারেশন বেস্ট হবে সেই একশো ছাপ্পান্ন জনের মধ্যে আসবে, এটা মাথায় রাখবেন। আমাদের কাছ থেকে যারা গাইডবুক নিয়ে নিয়েছেন আপনারা বাড়িতে বসে সম্পূর্ণ প্রিপারেশন করবেন, যারা নেননি আপনারা নিয়ে বাড়িতে বসে এই কয়েকটা দিন প্রিপারেশন করেন, অবশ্যই এখান থেকে আপনারা ভালো একটা রেসপন্স পাবেন, এটা আমাদের আপনাদের উপর ওয়াদা। তো এই যে সময় রয়েছে আপনারা সম্পূর্ণ বাড়িতে বসে প্রিপারেশন করবেন, পড়বেন এবং অবশ্যই আপনাদের পরীক্ষা যেখানেও পড়ে, আপনি জানি আপনাদের কষ্ট হবে যত আপনাদের, তারপরেও আপনারা এক্সামটা দেবেন, ঠিক আছে। আর যেটা হয়ে গেছে এটা নিয়ে আর আন্দোলন করার দরকার নেই, আপনারা আপনাদের পরীক্ষাটা ভালো করে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।